হ্যালো, প্রিয়ার হেঁশেলে জানাই সবাইকে স্বাগত। চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। কী ভাবছো বলো তো? পাটাতে ভাত মেখে খাচ্ছি বলে? না, সত্যিই বললাম, এত টেস্টি হয়েছে আর এত গন্ধ সুন্দর বেরিয়েছিল যে না মেখে পারছিলামই না। আর সর্দি কাশিও ছিল বেশ কয়েকদিন থেকে, তাই মনে মনে ভাবছিলাম কি খাবো করে। তো তখন মনে হলো এই বাটাটা বা ভর্তাটা করে খেয়ে দেখি। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এই রসুন আর পেঁয়াজটা ভালো করে খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকে ঝুরি করে কেটে নিয়েছি। আর আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল ছিল, তোমরা যদি আরও ঝাল খেতে চাও তো তোমরা আরও কাঁচা লঙ্কা নিতে পারো। কড়াইতে বেশ পরিমাণে একটু সর্ষে তেল দিয়ে দিলাম, তারপর একটু বেশি করে কালো জিরে আর লঙ্কাটা দিয়ে দিলাম। একটু ফুটে এলেই এর মধ্যে দিয়ে দেবো রসুন আর পেঁয়াজ আর একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটু তোমাদের বলিনি, যারা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই জানিও কিন্তু। এরপর ভাজা হয়ে গেলে, বেশি লাল করব না, বেশি লাল করলে তেতো লাগবে। ভাজা হয়ে গেলে এবার এগুলোকে আমি বেটে নেব। যখন বাটছিলাম বিশ্বাস করো এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, মনে হচ্ছিলো তখনই খেয়ে নিই। এত সর্দি ছিল যে মনে হচ্ছিল না। আর একটা ঘটনা, এটা যখন বাটি আমি তখন এটা দেখতে বেশ একটু কালো হয়েছিল। আমার মেয়েকে বলেছিলাম একটু খাবি, ও বলেছে না আমি খাবো না। আমি বললাম যে কেন খাবি না? বলছে আমার দেখতেই ভালো লাগছে না। তারপরে আমি একটু ও যখন খাচ্ছিল আমি চুপ করে একটু মুখে দিয়ে দিলাম। বললো মা আমাকে কী দিলে? আমি বললাম এই বাটাটা দিয়ে মেখে দিলাম। বললো এত টেস্টি। তো তোমরা ভেবেই নাও একটা বাচ্চার মুখে যদি এত টেস্টি লাগতে পারে তাহলে আমাদের কতটা ভালো লাগবে। একবার ট্রাই করো।